তো হ্যালো ফ্রেন্ড, আমার নতুন YouTube channel Biplab Smriti official. তো আমার চ্যানেলটাকে তোমরা প্রথমে সাবস্ক্রাইব করবে আর পুরো ভিডিওটা দেখবে। তো দেখো আমি এখন কোথায় যাচ্ছি। আমি যাব হলদিপাড়ায়। হলদিপাড়ায় যে সেই লক্ষ্মীর ভাণ্ডার করাচ্ছে,
তো আমরা যাচ্ছি লক্ষ্মী ভান্ডারের সব কাগজপত্র জমা দিতে। তো দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি দুজন।
ওই যে সামনে ফাঁকা মাঠ, ফাঁকা মাঠটার পরে হলদিপাড়া। আর বেশি রাস্তা নেই, চলে এসেছি প্রায়। এই দেখো এদিকে কলা বাগান, সাইড দিয়ে একটা ভটভটি গাড়ি চলে গেল। রাস্তাটা খুবই সরু, মানে এখানে একটু আস্তেই চালাচ্ছি। দেখো এদিকে শস্যের জমি, সাইডে কলা বাগান, খেজুর গাছ, খুব সুন্দর লাগছে। আবার আমি স্পিডটা বাড়িয়ে দিলাম। দেখো শুধু কলা বাগান আর কলা বাগান। আমি প্রায় চলেই এসেছি, আর বেশি রাস্তা নেই, সামনে হলদিপাড়া স্কুল।
আর তোমরা দেখতে থাকো, জায়গাটা খুব সুন্দর লাগবে তোমাদের। তো আমারও খুব ভালো লাগছে।
তো এই দেখো ওই যে কারেন্টের পোল দেখতে পাচ্ছি, ওটা কারেন্টের থাম্বা।
দেখো রাস্তার দুপাশ দিয়ে বড়
হ্যাঁ চলে এসেছি। আবার একটা সামনে গাড়ি আসছে, যার জন্য আমি গাড়িটা একটু বাইকটা স্লো করতে হলো আমার। একটা ট্র্যাক্টর আসছে সামনে।
রাস্তাটা এত সরু যে একটা গাড়ি গেলে আর পাশ দিয়ে যাওয়া রিস্ক হয়ে যায়।
আমি একটু গান করছি, গান করতে বেশ ভালোই লাগছে, খুব সুন্দর লাগছে জায়গাটা। দেখো চারিদিকে মানে দুই সাইডে পুরো সর্ষে বাগান, হলুদে হলুদ হয়ে আছে মাঠ পুরো একদম। তো তোমরাও দেখো, ভিডিওটা কেউ কাটবে না।
আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখো। আমাদের তো খুব ভীষণ ভালো লাগছে, আর তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
প্রায় চলে এসেছি। হ্যাঁ আমরা এই গ্রামের ভিতরে ঢুকবো ঢুকবো এখন। তাই গাড়ি একটু জোরেই চালাচ্ছি, কেন কাছে চলে এসেছি তো, স্পিডটা বাড়িয়ে দিলাম গাড়ির। এই যে গ্রামের ভিতরে প্রবেশ করেছি, হলদিপাড়াটা, এটা হচ্ছে হলদিপাড়া গ্রাম। এখনই আমরা স্কুলে পৌঁছে যাব।
তা আর একটুখানি গেলেই যে পঞ্চায়েতে আমরা কাগজপত্র জমা দিতে যাব সেখানে দেখো চলে এসেছি। তো আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো এখান থেকে আগে ট্যাক্স তুলতে হবে।
দেখো কত লোক এসছে, দেখেছো?
তো মাঠে ভর্তি লোক, লক্ষ্মী ভান্ডার সব জমা দিতে এসছে।
সবাই লক্ষ্মীর ভান্ডার করতে এসছে, আমরাও এসছি। তাই দেখো সারা মাঠ লোক আর চারিদিকে লোকজন বসে আছে, আমরা একটু দাঁড়িয়ে আছি।
আর শীতের সময় এত রোদ্দুর, রোদ্দুরে তো পুরো তাকানো যাচ্ছে না, প্রচন্ড গরম লাগছে। শীতের টাইমেও যে এত কেন গরম, আর রোদ্দুরের ভীষণ তাপ।
আমাদের স্কুলে লক্ষ্মীর ভান্ডারের কাগজপত্র জমা দেওয়ার কাজ কমপ্লিট হয়ে গেছে। তা আমি বলছি চলো, বলছে না একটু থাকি, আমাদের কাজ হয়ে গেছে, খালি খালি থেকে কেউ এখন থেকে আমরা এখনই বেরিয়ে পড়বো। হ্যাঁ, ওখান থেকে চলে এসেছি আমরা এখন সর্ষে বাগান। সর্ষে বাগান দেখে তো আমার ও বলছে আমি কয়েকটা ভিডিও বানাবো।
তা আমি কখন যাওয়ার সময় ওকে বলেছি দেখো আর ফেরার পথে কিন্তু আমি কটা ভিডিও বানাবো সর্ষে ফুলের মধ্যে। তা ও তো দাঁড়াতে চাইছিলই না, আমি একটু।